Hi friends, good afternoon. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের আশীর্বাদ ও ভালোবাসা অনেক ভালো আছি। আজ হচ্ছে কিন্তু রবিবার, একটা নতুন ব্লগের সাথে চলে এলাম আবার। তো আজকে যাচ্ছি আমাদের ফলতায়। আর আজকে সেই তিরিশে নভেম্বর জগদীশচন্দ্র বসুর জন্মদিন, তো সেই উপলক্ষে আমাদের এখানে একটা বসু বিজ্ঞান মন্দির হয়েছে। তো ওটা আজকে খুলবে, আজকে করে খোলে, তো সেখানে যাচ্ছি, আপনাদের সঙ্গে শেয়ার করবো। ওখানে কিন্তু অনেক শুটিং হয়েছে, যেমন বস্তির মেয়ে রাধা, এইসব শুটিং হয়েছে, আরও হয়েছে, যেটা জানি সেটাই বললাম। তো এইদিকে দেখুন শম্পাদি যাচ্ছে, সূর্য যাচ্ছে। তো ও একে আঁকাতে এসেছিলাম, আর এই যাচ্ছি, আঁকি আঁকানো হয়ে গিয়েছে, এখন যাচ্ছি। তো চলো যাওয়া যাক। সে ওই বসু বিজ্ঞান মন্দির, তো এরই ভিতরে যাব, চলে এসেছি। তো চলো, তো এইরকম সাজিয়েছে, তো পুরোটা ঘুরে এলাম দেখার। আর লাইটিং লাগিয়েছে, আমরা দিনের বেলা এসেছি, আবার গিয়ে বাড়িতে গিয়ে আঁকাবো, তো এই জন্য তাড়াতাড়ি এলাম। ভাবলাম আজকের ব্লগটা এইটাই শেয়ার করি। এই হচ্ছে, আর ওইদিকে সেই ফলতা নদী। তো অনেক প্রচুর ভিড় হয়, আস্তে আস্তে ভিড় হবে এখন।
আগের বছর এসে উঠতে দেয়নি। আমরা ওই বিয়ে বাড়ি এসেছিলাম, এরা বলতে তো আবার জানতে পারলাম।
জুতো আর পাবে
এ যেটার সঙ্গে অনেক করে
তো এই দেখুন লাইটিং লাগিয়েছে। এই দেখুন সিঁড়িটা।
তো এটা হচ্ছে কিন্তু ওই জগদীশচন্দ্রের বিছানা বলতে গেলে, আর এটা আরাম কেদারা।
এখান থেকে নদীটা,
আর এখান থেকে ওনারা জগদীশচন্দ্র এখান থেকে দেখতেন আর গবেষণা করতেন একদম জানলা ধার থেকে। দেখুন একদম ভিতরে চলে এসেছি। ওই দেখুন নিচে। তো এই দেখুন এখানেও গবেষণা মানে এ করতে আলোচনার একটা এ গোল টেবিল বলতে গেলে। আর ওই দেখুন দূরে নদী, ওইদিকে যাব। আর এর একটা পুকুর মতো রয়েছে, চলো। তো এই ওদিক দিয়ে গেলাম। এই জুতো তো ওইদিকে, এই দেখুন একদম সমুদ্রের ধারে, যাতে মানে গবেষণা করতে সুবিধা হয় সেই জন্য একেবারে সমুদ্রের ধারেই, নদীর সমুদ্র সমুদ্র বলছি সরি, নদীর ধারেই একদম এটা, নদীর ধারে বসে বসে ঠান্ডা হাওয়ায় গবেষণা করতে।
নদীর ধার।
আর এটা কিন্তু এই আজকের দিনেই খোলে, ওখানে যাবে আজকের দিনেই খোলে, একটা দিনই খোলে। আমি সে একবার এসেছিলাম, স্কুল থেকে নিয়ে এসেছিলো, তখন কত ক্লাস ফাইভে পড়ি তখন নিয়ে এসেছিলো, সেই এসেছিলাম। আর তারপরে এলাম। তো দেখুন অনেকটা জায়গা নিয়ে। আমি ভেবেছিলাম আজকে কোনো ব্লগ আসবে না, তো এটা এ আছে ওই জন্য ব্লগটা দেখে দিলাম। এখানে পাতা দিয়ে সাজানো জিরাফ, খোল পচা দিয়েছে, খোল পচার গন্ধ। আর ওদিকে তো এই দিক থেকে ভিউটা দেখালাম, আর প্রচুর ভিড় হয়েছে দেখছেন। আরও আস্তে আস্তে ভিড় হবে, সবে তো এখন ঘড়িতে প্রায় সাড়ে তিনটে বাজে। আরও সন্ধ্যা হলে তখন সন্ধ্যার দিকে আরও ভিড় হয়। তো যেহেতু একদিনই খোলে এই প্রথম, তো সেই জন্য একে একে ভিড় হবে। তো এই দেখো, এরকম একজন গান করছে, একটা দাদু। তো এই হচ্ছে জগদীশচন্দ্র বসুর একটা মূর্তি। তো এই দাদুটা দেখো কি সুন্দর গান করছে। তো এনার গান শোনার জন্য এদিকে দেখো অনেক দর্শক। তো একে একে ভিড় বাড়ছে। এবার ওইদিকে একটা এ আছে, ওইদিকে কি আছে, ওইদিকে একটা গাছ অনেক আছে, ওখানে যাবো। বাগান বাগান। এ দেখো ওই গাছটার দুটো চোখ হয়েছে, এই দেখো দেখেছেন।
তো চলো, তো এবার ওই দিকটায় যাবো, ওই ওইখানটায় ওখানটায় যাবো।
দেখলো
চলো, কোন দিকে? এদিকে মাশরুম চাষ হয় ওই দিকটায় মনে হয়।
মাশরুম আগের বারে এসে দেখি
হুম, এই তো এই ঘরটাই হয়তো, হয়তো পিয়াল ছাতার চাষ। এখান থেকে উঁকি মেরে দেখা যায় কিছু নেই,
নেই, ওই জন্য বন্ধ হয়ে গেছে।
প্লাস্টিকে ইয়ে করা।
নেই। এই তো আগের বার এসেছিলাম যখন, তখন ছিল, কত এ হয়েছে।
ওখানে মাশরুম চাষ হয় কিন্তু হয়নি, দেখি প্লাস্টিকে বাঁধা, মাশরুমই বাঁধা প্লাস্টিকে। এই দেখো একটা কুল গাছ, কুল ধরেছে সব। এই দেখো কোথায় গেল, এই দেখো ছোট ছোট কুল ধরেছে, এক একে ধরবে আস্তে আস্তে। এই দেখো কি সুন্দর, ওপর থেকে দেখলে কি সুন্দর লাগছে, সবুজ। একটা আম গাছ কত বড়, এটা অনেক পুরনো গাছ। এখানে একটা পুকুর আছে।
এই বাবু পড়ে যাবি।
তো ওই দিক দিয়ে ঘুরে ঘুরে এদিক দিয়ে ঘুরে ঘুরে এবার বেরিয়ে যাচ্ছি।
তারটা ঝুলে গেছে, কারেন্টের তার নাকি
কি জানি,
তখন হাতটা সরে যা, মাথায় মাথায় যেন লেগে যায়, মাথাটা নিচু কর।
চলো আর কিছু দেখার নেই। সেখানে একটা মন্দির আছে, ওটা বাইরে, এই এলাকার বাইরে। দেখুন একে একে ভিড়টা বাড়ছে। একটা সমিতি থেকে এসেছে লোক, ওই দেখুন যে সাদা রঙের এরা পরে আছে, ওটা একটা সমিতি থেকে এসেছে। এই একটা কাগজ দিয়েছিলাম একটা কি, ঠিক আছে। তো চলো দেখা যাক। তো এখানে কিন্তু শুটিং হয়, ঠিক আছে। আপনাদেরকে বললাম, আমি প্রথমেই তো বললাম, ওই ওইদিকে যখন দেখালাম তখনই তো বললাম আপনাদেরকে যে ওই জন্য এত চকচকে ধকধকে করে রেখেছে শুটিংয়ের জন্য। এখানে শুটিং হয়, ওই একটা শুটিং হয়েছিল, ওই ওইটারই মনে আছে, আর মনে নেই। আপনারা যদি জানেন যে কী কী শুটিং আপনারা হয় বা দেখেছেন, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে। তো দেখা হয়ে গেল, এবারে বাড়ির দিকে যাব। আর সেই বলেছিলাম এই থানা, ওই থানা থেকে দেখিয়েছিলাম ওইটা আগের বার এসেছিলাম যখন। তো চলো, ওই পিছনে যে থানা, ওখান থেকে দেখিয়েছিলাম আগের বারে যখন এসেছিলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশনটা অন করে রাখবেন, যাতে নতুন ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনার কাছে প্রথমে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখাবো একটা নতুন ভিডিওর সঙ্গে। তো আজকের জন্য টাটা।